হ্যালো বন্ধুরা, তো আমাকে দেখে বুঝতে পারছো অবস্থাটা। আমি মানে বহুদিন পর এত ডিপ ঘুম দিলাম। সেই দুপুরবেলা শুয়েছি আর এই 8:45 বাজে তখন উঠলাম। উঠে পুরো ভয় পেয়ে গেছি, বুঝতে পারছি না এটা দিনের মানে মাঝরাত না ভোর রাত না কি। তারপরে মোবাইলটা হাতে নিয়ে যখন টাইমটা দেখলাম, তারপরে আস্তে আস্তে রিয়েলাইজ করলাম, ও আচ্ছা, আমি তো দুপুরবেলা শুয়ে উঠে মানে দুপুরবেলা খেয়ে উঠে শুয়েছি আর এই আমি ঘুম থেকে উঠলাম। আসলে সেই মার্চ মাস থেকে ওয়ার্ক ফ্রম হোম করছি, March, April, May, June, July, 5 মাস মোটামুটি হয়ে গেছে অফিস যাই না। এখন এতদিন পর অফিস গেছি, তো এই টানা লাস্ট উইকটায় 5-7 দিন টানা অফিস গেছি। তো এই 5 দিনের অফিস যাওয়ার ক্লান্তিটা মনে হয় এতদিনের ক্লান্তিটা গিয়ে আজকে মনে হয় ঘুমালাম। মানে বহুদিন পর এরকম একটা শান্তি, এত ডিপ ঘুম ঘুমালাম পুরো ফ্রি মাইন্ডে। তো চলো, তোমাদের কার কার সাথে এরকম হয়?